খুব সহজ পদ্ধতিতে তেল কৈ বানানো শিখে নিন। প্রথমেই কই মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব, তারপরে ভেজে নেব। ভাজার জন্য খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম তেলে মাছগুলো এপিট ওপিট হালকা করে ভেজে নেব। খুব কড়া করে কই মাছ ভাজা যাবে না, তাতে মাছগুলো কিন্তু শক্ত হয়ে যায়। নামেই যখন তেল কই তখন তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। ভাজা মাছ তুলে নেওয়ার পরে কালো জিরে ফোড়ন দিলাম, অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে কিন্তু আদা রসুন ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে বেটে দিয়েছি। অল্প জল, অল্প হলুদ আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি। টমেটোটা বেটে দিয়েছি বলে সামান্য একটু চিনি দিলাম ব্যালেন্স করার জন্য। ভালো করে মশলাটা কষিয়ে নেব। কটা কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। যখন তেল ছেড়ে আসবে তখন এখানে গ্রেভির জন্য প্রয়োজন অনুযায়ী জলটা দিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো ভাজা মাছ। ভাজা মাছ দিয়ে এপিট ওপিট একটু মাছগুলো উল্টে দিয়ে ঢাকনা দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট রান্না হলেই কিন্তু তেল কৈ একদম রেডি। গরম ভাতে খেতে কিন্তু অনবদ্য লাগে। আপনারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। রান্নাটা ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল।